আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার বেলকনি বাগানের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বেলকনিতে লাগানো যে পেয়ারা গাছটি ছিল ওই গাছটি নিয়ে আজকে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসছি। দেখুন গাছটি মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে, আর পাতাগুলাও দেখুন কতটা বড় বড় হয়েছে। আর এই দাগগুলো তো আপনারা জানেনই যে শিলাবৃষ্টি হয়েছিল, তখন হচ্ছে আমার পেয়ারা গাছে পাতাগুলো ছিঁড়ে গেছিলো, এইভাবে ছিদ্র হয়ে গেছিলো। এটাই, এটা কোনো প্রবলেম নাই। দেখুন যেখানে সেখানে এই যে ছিদ্র হওয়া আছে, এইগুলো হচ্ছে শিল পড়ে এরকম ছিদ্র হয়ে গেছে। আর একটা জিনিস আপনাদের আজকে শেয়ার করব, এটা হচ্ছে দেখুন আমার গাছে পেয়ারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর পেয়ারা গাছে পেয়ারা যে বড় হচ্ছে ধীরে ধীরে, এইটা বোঝার জন্য কিন্তু কাঠবিড়ালি আসছিল। দেখুন আপনারা তো কম বেশি সবাই জানেন যে আমার বেলকনিতে কিন্তু প্রচুর কাঠবিড়ালির হচ্ছে আনাগোনা আছে। তো দেখুন এখানে এসে আমার পেয়ারা গাছের প্রথম পেয়ারার টার হচ্ছে বাইট দিয়ে গেছে কাঠবিড়ালি। খেয়ে বুঝলো হয়তো যে না এখনও ভালো করে পরিপক্ক হয়নি, খাওয়ার উপযোগী হয়নি, এই জন্য আবার চলে গেছে। তারপরে কিন্তু এখনও পর্যন্ত আর কোনো পেয়ারাতে এখনও কামড় বসায়নি। যাই হোক, যখন পরিপক্ক হবে তখন এসে দেখা গেল ও একটা একটা করে খাওয়া শুরু করে দিবে। আর আমি এগুলো র্যাপিং করে রাখতে চাইছিলাম, আবার রাখতেছি না, কারণ রুজির মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। সে যদি এটা খাইতে চায় তাহলে আমি কিন্তু ওকে বাধা দিতে পারবো না, কারণ আল্লাহ হচ্ছে ওর রুজি এখানে লিখে রাখলে অবশ্যই ও এসে এখানে থেকে হচ্ছে পেয়ারা খাবে। এটা ভেবে আমি ভাবতেছি যে না, র্যাপিং করার প্রয়োজন নাই, ওর যদি রুজিতে এইগুলো থাকে, পেয়ারাগুলো থাকে তাহলেও খাবে, আর যদি আমাদের রুজিতে থাকে তাহলে আমরা খাবো ইনশাল্লাহ। তো এটা মনে করে আর আমি হচ্ছে এগুলা র্যাপিং করে রাখিনি। তো দেখুন এইগুলা, এটা হচ্ছে প্রথম বাইট রেখে গেছে ও, কিন্তু আমি এটা ছিঁড়ে ফেলিনি যাতে ও আবার নেক্সট টাইম এসে এটাকে খেতে পারে। দেখা গেল আবার ভাবতেও পারে যে কী রে, আমি একটা কামড়ে খেয়ে রেখে গেছিলাম, ওইটা কি ছিঁড়ে ফেলে দিল নাকি ওরাই খেয়ে নিল। হ্যাঁ, তো এই জন্যই হচ্ছে এটা রেখে দিয়েছি। আর এই তো আমার পেয়ারা গাছের মাটিতে হচ্ছে এখন কন্টিনিউ হচ্ছে আমি এই মাসে দিয়েছি এক স্পুন লাল পটাশ সারটা। এটাই হচ্ছে একমাত্র সার যেটা আমি রাসায়নিক ব্যবহার করে থাকি। আর মাঝে মাঝে কলার খোসা বা পেঁয়াজের খোসা এগুলাও দিয়ে থাকি, কিন্তু লাল পটাশ সারটা আমি একটু দেওয়ার ট্রাই করি ফল ফলের গাছে আর কি। আর আমার তো একটাই হচ্ছে কথা যে আমি কিন্তু সরিষার খোলের লিকুইড তরল সারটি অবশ্যই দিয়ে থাকি, এটা কিন্তু কখনো মিস করি না। এটা আমি প্রতি সপ্তাহে হচ্ছে একবার করে দেই। আপনারা চাইলে প্রতি সপ্তাহে একবার দিতে পারেন, অথবা দশ দিন বা পনেরো দিনের মাথায় একবার দিতে পারেন, যে মাসে আপনারা দুইবার দিলেন। আচ্ছা যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করতে একেবারে ভুলবেন না।